পড়াশোনায় যদি আপনি দ্রুত ভালো করতে চান, তাহলে আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, কিছু কৌশল অবলম্বন করতে হবে, যে কৌশলগুলো আপনাকে অন্যদের থেকে পড়ালেখায় এগিয়ে রাখবে। তো আজকে আমরা এমন কিছু কৌশল শিখব যে কৌশলগুলো বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রছাত্রীর জানা দরকার এবং বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রছাত্রী যদি এই নিয়মগুলো ফলো করে, তাহলে কিন্তু অতি দ্রুত তিনি ভালো ফলাফল করতে পারবে বা তার পড়ালেখায় অনেক উন্নতি হবে। তো পড়ালেখায় ভালো করতে গেলে আপনি যদি দ্রুত ভালো করতে চান, তাহলে প্রথম যে রুলটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে মর্নিং পার্সন। মর্নিং পার্সনটা কি? আপনাকে অবশ্যই সকালবেলার পাখি হতে হবে। যদি আপনি সকালবেলার পাখি হতে না পারেন, তাহলে কিন্তু আপনার পড়ালেখায় কোনো প্ল্যানিংই কার্যকর হবে না। সাধারণত সকালবেলায় আমাদের মস্তিষ্ক অনেক ঠান্ডা থাকে এবং মস্তিষ্কে কার্যক্ষমতা অনেক বেশি থাকে। আমরা যদি রাতের বেলা 10টা বা 10:30টার দিকে ঘুমিয়ে যাই এবং সকালবেলা যদি ফজরের আজানের আগে আগে উঠে নামাজ পড়ে আমরা যদি একটু হাঁটাচলা করে আমাদের পড়ালেখায় বসে পড়ি, তাহলে কিন্তু আমাদের যে মর্নিং পার্সন হিসেবে যে সুবিধাগুলো পাওয়ার কথা, যে মর্নিং বার্ড হিসেবে যে সুবিধাগুলো পাওয়ার কথা, সেগুলো পাওয়া যাবে। এবং এই সময় আপনি যদি কোনো বিষয় ভালো করে পড়েন, সেই সময় আপনার কিন্তু পড়াটা খুব ভালো হবে। তো মর্নিং পার্সন হতে হবে, এটা হচ্ছে ফার্স্ট রুল। আপনি যদি মর্নিং পার্সন হতে পারেন, তাহলে কিন্তু দ্রুত আপনি পড়ালেখায় ভালো করবেন। এরপর আপনাকে গ্রাস্প নিউ ইস্যুস ডেইলি। আপনি অবশ্যই প্রতিদিন নতুন নতুন বিষয় শিখতে হবে আপনাকে। আপনি যদি ভালো মানের ছাত্রছাত্রী হতে চান, ছাত্র অথবা ছাত্রী যেই হতে চান না কেন, আপনাকে অবশ্যই নতুন নতুন বিষয়কে গ্রাস্প করতে হবে। আপনি যদি নতুন নতুন বিষয় গ্রাস্প করতে না পারেন, নিজের দখলে আনতে না পারেন, তাহলে কিন্তু অন্যজন কিন্তু সেটা শিখে কিন্তু এগিয়ে যাবে। এজন্য আপনাকে থিঙ্কিং করতে হবে যে আজকে আমি নতুন কিছু শিখব, বা আজকে আমি এই বইয়ের পৃষ্ঠাটা তো শেষ করেছি, আমি সামনের পৃষ্ঠাটা শেষ করব, সামনের পৃষ্ঠাটায় জানি কী আছে। এরকম যদি আপনি তো আপনার মানসিকতা তৈরি করতে পারেন অটোমেটিক, তাহলে কিন্তু আপনি এই নতুন নতুন ইস্যুগুলো শিখতে পারবেন ডেইলি এবং আপনার জ্ঞানের পরিধি ভালো করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে সার্বিকভাবে যে আপনি ভালো করবেন, সেটা আপনার রেজাল্টে কিন্তু উঠে আসবে। এজন্য আমাদেরকে নতুন নতুন ইস্যুগুলো, নতুন নতুন বিষয় প্রতিদিন শিখতে হবে। এরপর আমাদের study plan for tomorrow.
আগামীকাল আমরা কি পড়ব এই প্ল্যানটা যদি আমরা ঘুমানোর আগেই করে রাখি, তাহলে কিন্তু আমাদের যে study প্ল্যান হয়ে গেল। তাহলে study প্ল্যান মেনটেন করা কিন্তু কঠিন। আমরা কিন্তু এই study প্ল্যান যদি ছোটোবেলা থেকেই না জানি বা আমাদের মধ্যে যদি এটা না থাকে, তাহলে একটু বড় হয়ে কিন্তু সেটা করাটা কঠিন। এজন্য আপনি একটা মানে কার্যকরী একটা উপায় আমি বলে দেব, যেটা হচ্ছে আপনি যদি study প্ল্যান খাতা তৈরি করেন, যে আপনার কালকে এটা, পরের দিন এটা, এরকম যদি study প্ল্যান খাতা, অর্থাৎ study প্ল্যান খাতা যদি আপনি তৈরি করেন, তাহলে ওই খাতাটা আপনার সকল রুটিন মেনটেন করবে এবং আপনার প্ল্যান অনুযায়ী আপনি কিন্তু সেটা শেষ করতে পারবেন। তো আমাদের এই study প্ল্যান খাতাটা তৈরি করতে হবে, যার মাধ্যমে আমাদের study প্ল্যান আমরা কালকে কি করব, তারপরের দিন কি করব, এরকম নিয়মগুলো আমরা লিখে রাখলে আমাদের দ্রুত কিন্তু পড়তে সুবিধা হবে। এরপর কঠিন বিষয়গুলো অল্প অল্প করে বুঝে পড়তে হবে। আমরা কঠিন বিষয় যদি অল্প অল্প করে বুঝে না পড়ি, তাহলে সেই বিষয়টা কখনোই আমাদের আয়ত্তে আসবে না। এজন্য আমাদের কঠিন বিষয়গুলো অল্প অল্প করে পড়তে হবে। কঠিন বিষয়গুলো যখনই আমরা অল্প অল্প করে পড়ব, তখনই কিন্তু দেখবেন যে আমাদের সকল বিষয় সহজ হয়ে যাবে। এবং এভাবে আপনি যদি কঠিন বিষয়গুলো ছোট বিষয়ে বা জাপানিজ যে একটা পদ্ধতি আমি বলেছিলাম, পোমোডোরো পদ্ধতি, সেই পদ্ধতি ব্যবহার করে যদি আপনি ছোট ছোট ভাগে 25 মিনিট করে একটা বিষয় পড়েন, কঠিন বিষয়, সেগুলো যদি আপনি লেখেন, তাহলে কিন্তু আপনার ওই বিষয়টা কিন্তু সারা জীবন মনে থাকবে। এজন্য কঠিন বিষয়কে অল্প অল্প করে বুঝে তারপর লিখতে হবে, তাহলে কিন্তু আপনি পড়ালেখা দ্রুত এগিয়ে যেতে পারবেন। কনসেপ্ট ক্লিয়ার করে পড়া, দরকার হলে অন্যের হেল্প নিতে হবে। আরেকটা বিষয়, আমরা কিন্তু নিজে নিজে সব কিছু শিখতে পারবো না। আমাদের যারা মোটিভেটর, আমাদের যারা মেন্টর, যারা আমাদের শিক্ষাগুরু, যাদের মাধ্যমে আমরা শিখতে পারি, তাদের কাছে আমাদের হেল্প নিতে হবে। আর কিছু বিষয় আছে আমরা নিজেরাই কনসেপ্ট ক্লিয়ার করতে পারবো, কিন্তু যদি আমরা এলোমেলোভাবে পড়ে যাই বা দায়সারাভাবে পড়ে ফেলি, তাহলে কিন্তু আমরা এই কনসেপ্ট ক্লিয়ার করবো না। কনসেপ্ট যদি আপনি ক্লিয়ার না করেন, তাহলে ওই বিষয়টা কিন্তু আপনার দীর্ঘদিন মনে থাকবে না এবং আপনি ভুলে যাবেন। যার কারণে দরকার হলে আপনি কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আপনার বড় ভাই বা আপনার ক্লাসমেটে যে ভালো, তার কাছ থেকে আপনি বুঝে নিতে পারেন বা তার সাহায্য নিতে পারেন। অথবা এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি ইউটিউব, ফেসবুক এগুলোতে দেখবেন যে অনেকেই এগুলোর শিক্ষামূলক ব্যবহার করছে, তাদের ক্লাস দেখতে পারেন, তাদের কাছ থেকে আপনি কনসেপ্ট নিতে পারেন, স্ট্র্যাটেজি নিতে পারেন। তো এগুলো নিয়ে আপনি কিন্তু আপনার নলেজ বৃদ্ধি করতে পারেন। এরপর সোশ্যাল মিডিয়া সিনড্রোম, এই সোশ্যাল মিডিয়া সিনড্রোমটা অবশ্যই আমাদের দ্রুত পড়ালেখায় ভালো করার জন্য বাদ দিতে হবে। আমরা এমন এক জাতিতে পরিণত হচ্ছি, আমাদের সোশ্যাল মিডিয়ার প্রতি আমাদের সবারই কিন্তু দেখবেন যে এক ধরনের তীব্র প্রবণতা আমাদের মধ্যে ঢুকে গেছে, যেটাকে ডাক্তারি ভাষায় বা সাইকোলজিক্যাল ভাষায় বলা হয় যে সিনড্রোম। তো এই সিনড্রোমটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা সোশ্যাল মিডিয়ার বাইরে যেতে পারবো না। সোশ্যাল মিডিয়া বর্তমান বিশ্বায়নের একটা অন্যতম উপাদান, যার মাধ্যমে আমরা বিশ্বকে জানি, বিশ্বকে চিনতে পারি, আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে আমরা যোগাযোগ রক্ষা করতে পারি। তাই বলে এই সোশ্যাল মিডিয়া যদি আপনার জীবনে বেশিরভাগ সময় খেয়ে ফেলে, তাহলে কিন্তু আপনি এক ধরনের সিনড্রোমে আক্রান্ত। সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুক, ইউটিউব, তারপর ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, যার যেটা আছে সেই বিষয়গুলো যদি আপনি অতিরিক্ত ব্যবহার করে থাকেন, অতিরিক্ত এই সোশ্যাল মিডিয়া আসক্ত হয়ে থাকেন, তাহলে এখান থেকে আপনাকে বেরোইতে হবে। আপনি যদি একজন ছাত্র হয়ে থাকেন, তাহলে আপনাকে সেই ছাত্রের যে মানসিকতা হওয়া দরকার, সময় নষ্ট করা যাবে না। এই সময় নষ্ট করার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া খুব গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ বর্তমানে। তো এই আমাদের সোশ্যাল মিডিয়ার ব্যবহারটা খুব সীমিত করতে হবে এবং পড়ালেখার পরিমাণটা বাড়াতে হবে, তাহলেই কিন্তু আমরা পড়ালেখায় দ্রুত ভালো করতে পারবো। এরপর আপনাকে টাইম ওয়েস্ট করা যাবে না। টাইম ওয়েস্ট আমরা কিসে করি? আমরা আড্ডা দিই, আড্ডা দেওয়া ভালো। আপনি কনস্ট্রাকটিভ আড্ডা দেন, যে আড্ডাগুলো আপনার পড়ালেখার কাজে লাগে, আপনার চাকরি জীবনে কেরিয়ারে কাজে লাগে, বা আপনি সুন্দর মানুষ হতে গেলে কাজে লাগে, সেই বিষয়গুলোতে আপনি সময় দেন। সেগুলোতে আপনার টাইম ওয়েস্ট করলে কোনো সমস্যা নেই। এটা ওয়েস্ট না, বরঞ্চ টাইম অ্যাড আপনার জীবনে। কিন্তু যখনই আপনি এলোমেলোভাবে আড্ডা দিবেন, কোনো উদ্দেশ্য ছাড়া আড্ডা দিলেন, আপনি সময় নষ্ট করলেন, এই টাইম ওয়েস্ট করাটা আপনার জীবনে বড় ধরনের একটা বাধা হবে এবং আপনার সাফল্যে আপনি যে জায়গায় অবস্থান করেন না কেন, আপনি যে পজিশনেই থাকেন না কেন, আপনার সাফল্যে সেটা খুবই মারাত্মক প্রভাব ফেলবে। তো যারা পড়ালেখায় আমরা ভালো করতে চাই তাদের ক্ষেত্রে টাইম ওয়েস্ট একদমই করা যাবে না, অযথা আড্ডা দেওয়া যাবে না। এই অযথা আড্ডা দিলে মানুষের দেখবেন যে এই যে শৃঙ্খলা বা যে রুটিন মেনে কাজ করা হয় সেই রুটিনটা আর মেনটেন করা হয় না। এর ফলে আমাদের টাইম ওয়েস্ট, যারা ছাত্রছাত্রী আছেন তাদের টাইম ওয়েস্টটা খুবই খারাপ একটা দিক বয়ে আনে। এজন্য আমাদের খারাপ আড্ডা এবং টাইম ওয়েস্ট কখনোই করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। এরপর অ্যাভয়েড নেগেটিভ ওয়ান। আমাদের সকল বন্ধু কিন্তু আমাদের ইতিবাচক ধারণার বন্ধু হয় না, ভালো বন্ধু হয় না। তো আমরা সবসময় সৎসঙ্গে স্বর্গবাস কথা একটা জানি, সেটা আমরা প্রয়োগ করব। যদি আমরা ভালো বন্ধু নির্বাচন করি, ইতিবাচক বন্ধু নির্বাচন করি এবং নেগেটিভ যে তাকে যদি আমরা অ্যাভয়েড করে চলি, তাহলে কিন্তু আমরা কিন্তু পড়ালেখায় দ্রুত ভালো করতে পারবো। যে পজিটিভ সবসময় পড়ালেখার কথা বলে বা ইতিবাচক কথা বলে, সেই বন্ধুটাই কিন্তু আমাদের ভালো বন্ধু এবং তার সঙ্গ পেলে কিন্তু আমাদের পড়ালেখার গতি কিন্তু বেড়ে যাবে এবং সেও পড়ালেখার আলোচনা করে, আপনিও পড়ালেখা করতে চান, এক্ষেত্রে দুইজনের কিন্তু সাইকোলজিক্যাল একটা মিল হবে। এই মিলটাই কিন্তু আমাদের এখন দরকার পড়ালেখায় এগিয়ে যাওয়ার জন্য। তো অ্যাভয়েড নেগেটিভ ওয়ান, এক্ষেত্রে আপনাকে নেতিবাচক মন মানসিকতার বন্ধুকে অবশ্যই ত্যাগ করতে হবে। এরপর বিগ ড্রিম, আমরা আসলে আমাদের স্বপ্নের সমান বড়, যার স্বপ্ন যত বড় সে কিন্তু তত বড়। যদি আপনার স্বপ্ন ছোট হয় তাহলে কিন্তু আপনি বড় কাজ করতে পারবেন না। আপনি অবশ্যই স্বপ্ন দেখবেন বড়, বিগ বিগ ড্রিম। আপনি বিগ ড্রিম দেখবেন, আপনার কেরিয়ার, আপনার যে ফিউচারের যে প্ল্যান সেটা অনেক বিগ দেখতে হবে। এই বিগ দেখলে আপনি কিন্তু কাজ করবেন, অনেক কাজ করবেন। কারণ আমরা আশায় বাঁচি, আশাই একমাত্র ভেলা। আমরা অনেক ভাব সম্প্রসারণ দেখেছি যে মানুষের জীবনে আশাই হচ্ছে একমাত্র ভেলা। তো আমাদের পড়ালেখায় দ্রুত ভালো করতে গেলে আমাদের বিগ ড্রিম পড়ালেখা বেসিস করতে হবে। যেমন আপনি পড়ালেখা করে বড় মাপের একজন ডাক্তার হবেন বা বড় মাপের একজন বিসিএস ক্যাডার হবেন বা আরও বড় কিছু যদি আপনার হওয়ার প্ল্যান থাকে, সেই অনুযায়ী আপনি যদি বিগ ড্রিম করেন তাহলে আপনার পড়ালেখাটা করতে সুবিধা হবে। তো এইভাবে যদি আপনি প্রস্তুতি নেন, মর্নিং পার্সন হিসেবে যদি আপনি এগিয়ে যেতে পারেন, গ্রাব নিউ ইস্যুস ডেইলি, এবং যে বাকি যে 10টা স্টেপ আমি বললাম এই স্টেপগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি পড়ালেখায় দ্রুত ভালো করতে পারবেন এবং আপনার যে ফিউচার যে ড্রিম সেটা কিন্তু ফিল আপ করতে পারবেন। তো এভাবে আমাদের সকলেই এগিয়ে যাই বা আমাদের যারা ছাত্রছাত্রী আছেন তারা এগিয়ে যান, আমাদের বাংলাদেশ নতুন দিনের ঠিকানায় পৌঁছে যাক বা সাফল্যের দিকে চলে যাক, এই কামনায় আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।